দেখো, আজ আমি আলোচনা করব AQI নিয়ে, অর্থাৎ Air quality index নিয়ে। এখন Air quality index তোমাদের কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ে যারা 6 সেমিস্টারে পড়ছে তাদের কিন্তু যে এনভায়রনমেন্টাল ইস্যু পেপারটি রয়েছে সেখানে কিন্তু রয়েছে, এছাড়াও অন্য অন্য ইউনিভার্সিটিতেও রয়েছে, তোমরা দেখে নিও। আর এই বিষয়ে একটি কথা বলে রাখি, অনেকেই কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছিলে যে AQI নিয়ে একটা ভিডিও করতে। আর এই ভিডিও ডেসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে চাইলে তোমরা অ্যাড হয়ে তোমাদের সমস্যার কথা জানাতে পারো। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। দেখো, Air quality index নিয়ে তোমাদেরকে প্র্যাকটিক্যাল করতে গেলে তোমাদের কতগুলো বিষয় সম্পর্কে জানতে হবে। এই বিষয়গুলো না জানলে কিন্তু তোমরা AQI বা এয়ার কোয়ালিটি ইন্ডেক্সের কাজটি করতে পারবে না। এই কাজটি তোমরা কীভাবে করবে? প্রথমে দেখো, এই জিনিসগুলো সম্পর্কে তোমরা জেনে নিলেই তবে কাজটি তোমরা করতে পারবে। প্রথমে তোমাকে জানতে হবে অ্যাকচুয়ালি AQI কি। AQI এর পুরো অর্থ হলো Air quality index বা বায়ুর মান সূচক। এটি একটি সংখ্যাসূচক মান যা বায়ুর গুণমান বোঝাতে ব্যবহৃত হয়। AQI এর মাধ্যমে জানা যায় কোনো একটি অঞ্চলের বায়ু কতটা বিশুদ্ধ বা দূষিত এবং সেটি মানব স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকারক। দেখো, AQI করতে গেলে এই ছটি উপাদান আমাদেরকে জানতে হবে। AQI এর মূল ছটি দূষক উপাদানের ভিত্তিতে হিসাব করা হয়। এই ছটি দূষক উপাদান কি? এগুলো কিন্তু পরীক্ষাতে, এক্সামে তোমাদের কিন্তু এরকমভাবে থাকে, মানে PM 2.5। PM 2.5 এর ফুল ফর্ম হলো বা পুরো অর্থ হলো পার্টিকুলেট ম্যাটার 2.5 মাইক্রন বা অতি ক্ষুদ্র ধূলিকণা। যেটা অতি ক্ষুদ্র দূষক ধূলিকণা সেটা হচ্ছে PM 2.5। PM 10 particulate matter 10 micron, ধূলিকণা, যেটা অতি ক্ষুদ্র নয়, এটা শুধু ধূলিকণা। ওজোন তোমরা জানো দূষক পদার্থ। NO2 nitrogen dioxide আর SO2 sulphur dioxide আর হলো CO carbon monoxide. এই ছটি দূষক পদার্থ কিন্তু AQI এর উপাদান বা আমরা যেটা Air quality index বলি তার উপাদান। এই উপাদানগুলোর উপরে ভিত্তি করে আমাদের কাজটি করতে হবে এবং এই জিনিসটা তোমাদেরকে ভালো করে মাথায় রাখতে হবে। তোমরা একটু দেখে নাও, পারলে এই জিনিসটা তোমরা স্ক্রিনশট নিয়ে রেখে দিও। কোনটা বলছি যে এই AQI এর স্কেল, AQI এর স্কেল সাধারণত এমন হয়। দেখো, AQI এর মান যদি, AQI এর যে উপাদানগুলো, এই উপাদানগুলোর মান যদি 0 থেকে 50-এর মধ্যে থাকে তাহলে কিন্তু সেটা গুড, ভালো। প্রভাব কি, এর কোনো সমস্যা নেই। এই উপাদান থাকলে বাতাসে এই উপাদানগুলো যদি 0 থেকে 50-এর মধ্যে থাকে তাহলে বুঝবে বাতাস একদম শুদ্ধ, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। এই উপাদানগুলো যদি 51 থেকে 100-র মধ্যে থাকে তাহলে স্যাটিসফ্যাক্টরি, অর্থাৎ এটা সন্তোষজনক, প্রভাব কি কিছুটা সহনীয়, কেমন।
আর যদি এইটা উপাদানগুলো যদি 101 থেকে 200-র মধ্যে থাকে, 200 যদি, তাহলে এটা মডারেট, অর্থাৎ অস্বাস্থ্যকর। কেন অস্বাস্থ্যকর? কাদের জন্য অস্বাস্থ্যকর? সংবেদনশীল যারা, কারা সংবেদনশীল হয় পরিবেশে? শিশু, বৃদ্ধ, এদের জন্য কিন্তু ক্ষতিকারক। আর দেখো এটা যদি পৌঁছে যায় 201 থেকে 300-র মধ্যে, তাহলে কিন্তু এটা খারাপ, পুয়ার। প্রভাব কি? সবার জন্য এটা ঝুঁকিপূর্ণ। আর 301-এর বেশি হয়ে গেলে কিন্তু ভেরি পুয়ার, বিপজ্জনক, এবং প্রভাব কি? জরুরি ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন, অর্থাৎ জরুরি অবস্থা তৈরি হয় বাতাসের উপাদানগুলো যদি এতটাই বেশি বেড়ে যায়। এবার দেখো তোমাদেরকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, তাহলে ইন্টারপ্রিটেশন করতে তোমাদের সুবিধা হবে এবং কাজটি করতে সুবিধা হবে। দেখো আমি তোমাদের এবার একটা বলে দিই, দেখো পরীক্ষাতে কীভাবে তোমাদের কাজটা আসে। এই এতক্ষণ তো আমরা একটা এই সম্পর্কে নলেজ নিলাম, পরীক্ষাতে কাজটা তোমাদের কীভাবে আসে সেটা খুব গুরুত্বপূর্ণ। দেখো এখানে পরীক্ষাতে 2023 সালে কাজটা এসেছিলো 10+2, কী কাজ এসেছিলো দেখো, ড্র সুইটেবল কার্টোগ্রাম, একটা সুইটেবল কার্টোগ্রামের সাহায্যে টু রিপ্রেজেন্ট করো the variation among annual average value of the pollutant at given station, interpret the diagram. এই ডায়াগ্রাম তৈরি করো, করে তার ইন্টারপ্রিটেশন দাও। আর এখানে যে পলিউট্যান্টগুলো আছে সেই পলিউট্যান্টগুলো এভারেজ পলিউট্যান্ট, তারপর ডায়াগ্রাম তৈরি করো। দেখো পরীক্ষাতে ছিল ইয়ার, স্টেশন, স্টেশন ছিল ডানলপ ব্রিজ, বেহালা চৌরাস্তা, পিকনিক গার্ডেন, আর ইয়ার ছিল 2018 আর 2020। এই ডাটাগুলো ছিল PM10, তোমরা জানো আগেই বলেছি আমি PM10 মানে পার্টিকুলেট ম্যাটার, যেটা হচ্ছে ধূলিকণা, যার পরিমাণ 10 মাইক্রন, আর NO2, আর দুটো স্টেশনেরই PM10 NO2 ছিল। সোর্স ডাটা রয়েছে WBPCB, PCB থেকে সোর্স ডাটা হয়েছে। এরকম আসলে পরীক্ষা তোমরা ক্যালকুলেশনটা কীভাবে করবে দেখো, এরকম যদি পরীক্ষাতে আসে ক্যালকুলেশন করবে তোমরা কীভাবে, নিচে লিখবে table, calculation table for air quality index লিখবে। লেখার পরে যেগুলো ইয়ার ছিল সেই ইয়ারগুলো এভাবে লিখে দিলে, স্টেশন লিখে দিলে। দেখো এখানে সাল দুটো লিখে দিলাম, আর উপরে আমরা এইভাবে আমরা স্কেল নেবো, এই স্কেল 1 সেমি ইকুইভ্যালেন্ট 15 পলিউট্যান্ট। এই স্কেল 1 সেমি ইকুইভ্যালেন্ট 15 পলিউট্যান্ট, এটা কীভাবে আমরা করলাম এটা তোমাদের একটু বুঝিয়ে বলে দিই, তোমরা বুঝতে পারবে। দেখো যখন কোশ্চেনে যে মানগুলো থাকবে তার মধ্যে দেখবে হাইয়েস্ট ভ্যালু সব থেকে কত আছে, হাইয়েস্ট ভ্যালু কত, এর মধ্যে দেখো সব থেকে হাইয়েস্ট ভ্যালু রয়েছে 159, 159.44। একে আমরা সবসময় বলেছিলাম যে বার করতে গেলে, এখানে আমরা সুইটেল ডায়াগ্রাম বার দেখাবো, বার করতে গেলে যে হাইয়েস্ট ভ্যালু তাকে আমরা 10 দিয়ে ভাগ করে স্কেল ধরবো। তো দেখো একে যে আমরা 10 দিয়ে ভাগ করি, খুব সিম্পল, 10 দিয়ে ভাগ করতে হবে না, একে 10 দিয়ে ভাগ করলে কত হয়, একটা পয়েন্ট আগে এগিয়ে চলে আসবে 15.9। তো 15.9 10 দিয়ে ভাগ করলে হয়েছে, ওই জন্য আমরা একটা রাউন্ড ফিগারে 15 স্কেল নিয়েছি। তোমরা কি করবে, প্রত্যেকটা কাজের সময় বার গ্রাফের স্কেল ধরার জন্য যদি ম্যাপ না দেয়, যদি তোমাকে সাদা খাতায় আঁকতে হয়, তাহলে সেক্ষেত্রে যে হাইয়েস্ট ভ্যালু তাকে 10 দিয়ে ভাগ করবে, করে যেটা হবে সেটা রাউন্ড ফিগার স্কেল ধরে নেবে। তো আমরা এখানে তাই দিয়ে স্কেল ধরে নিয়েছি, স্কেল 1 সেমি ইকুইভ্যালেন্ট 15 পলিউটেন্ট। এবার দেখো অলরেডি এরকম করে তাহলে 2018 আর 2020, এবার এই ডাটাগুলোকে আমরা এখানে ভাগ করে পাবো। কি করে পাবো? দেখো এই ভ্যালুটাকে ভাগ করব, কোন ভ্যালুটাকে? এই ভ্যালুটাকে দেখে নিই, 159.4444 ডিভাইডেড 15। 15 কোথার থেকে পেলাম? যেহেতু আমার স্কেল 15, কত হয়েছে? 10.62। দেখো এখানে আমরা 10.62 লিখেছি। এরপরে একে আমরা ভাগ করবো কত দিয়ে? 15। 15কে ভাগ করে যেটা পাবো সেটা আমরা এখানে লিখবো। এরপর একে ভাগ করবো কত দিয়ে? 15 দিয়ে, যেটা ভাগ করে পাবো এখানে লিখবো। এরপর একে ভাগ করবো 15 দিয়ে, করে এখানে লিখবো। নেক্সট একে 15 দিয়ে এখানে ভাগ করে লিখবো। নেক্সট একে 15 দিয়ে ভাগ করে এখানে লিখবো। এই ঠিক সিমিলার ওয়েতে একেও সবগুলোকেও 15 দিয়ে ভাগ করে আমরা এখানে লিখবো। লিখলে এইভাবে আমাদের ক্যালকুলেশন টেবিলটা কমপ্লিট হয়ে যাবে। ক্যালকুলেশন টেবিল কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো এখানে অনেকগুলো এলিমেন্ট রয়েছে। কী কী এলিমেন্ট? একে তো স্টেশন রয়েছে, ইয়ার রয়েছে, আবার দেখো PM10 রয়েছে আর N2 রয়েছে। তাহলে এতগুলো এলিমেন্ট আমাকে একটা বারের মধ্যে অ্যাকোমোডেট করতে হবে। তার জন্য আমরা দেখো ঠিক এরকমভাবে একটা বার গ্রাফ তৈরি করব। কেমনভাবে তৈরি করবো? এরকমভাবে একটা বার গ্রাফ তৈরি করবো। এখানে বার গ্রাফের ক্ষেত্রে দেখো পলিউট্যান্ট ভ্যালু আমি কত করে নেবো? আগেই করেছিলাম 1 সেমি ইকুইভ্যালেন্ট কত? 1 সেমি ইকুইভ্যালেন্ট 15 সেন্টিমিটার। তো আমরা এখান থেকে কিন্তু 1 সেমি ইকুইভ্যালেন্ট 15 সেন্টিমিটার নিয়েছি। এরকমভাবে আর কত দূর যাবো? যতক্ষণ না পর্যন্ত আমার 149 ক্রস করছে। কেন? 149 আমাদের এখানে হাইয়েস্ট ভ্যালু। তো দেখো আমরা এই যে ছিল 149 হাইয়েস্ট ভ্যালু, এই জন্য এখানে আমরা 1 সেমি ইকুইভ্যালেন্ট 15 করে নিয়েছি। 15, 30, 45, 60, 75, 90, 105, 120, 135, এরকমভাবে 165 পর্যন্ত গিয়েছি। যেহেতু আমাদের 150-এর পরে 15 যোগ করলে 165 হয় এবং 165 হলে কিন্তু আমাদের 149 ভ্যালুটা সেটা ক্রস হয়ে যায়। নিচে দেখো এখানে PM এর ভ্যালু নিয়েছি PM10 N2O। আর এখানে দেখো এখানে আমরা, তোমরা একটু ভালো করে দেখে নাও, পারলে স্ক্রিনশট নিয়ে নাও। এখানে যেমনভাবে করেছি তোমরা তেমনভাবে করার চেষ্টা করো। দেখো এখানে 2018 দেখে নিয়ে, এই দেখো 2018-র ক্ষেত্রে, 2018-র ক্ষেত্রে ছিল PM10 আর NO2। তো 2018-র ক্ষেত্রে আমি এরকমভাবে 2018 দেখিয়েছি। এখানে PM10 তিনটে ভ্যালু ছিল আর NO2 তিনটে ভ্যালু ছিল, সেই তিনটে ভ্যালু স্কেলে আমরা করেছি। এখানে দেখো 2020 নিয়েছি, সেখানেও PM10 ছিল তিনটে ভ্যালু আর NO2 ছিল তিনটে ভ্যালু। এই ভ্যালুগুলো আমরা কী করে নিয়েছি? ভ্যালুগুলো নেওয়ার ক্ষেত্রে দেখো প্রথমে দেখো ডানলপের PM10 কত? 10.69। তো স্কেলে আমরা এখান থেকে কী করবো? স্কেলে এরকমভাবে দেখো 10.69 নিয়ে নিয়েছি, 10.69 নিয়ে এরকমভাবে 10.69 নিয়ে এদিকেও 10.69 নিয়েছি। এরপরে দেখো এরপরে আছে, এরপরে কী আছে দেখো, এরপরে আছে তোমার বেহালা চৌরাস্তা, বেহালা চৌরাস্তার 8.8। তো এখান থেকে দেখো পুনরায় এখান থেকে আমরা কত নিয়েছি, এদিকে এদিকে এরকম করে 8.8, এদিকে 8.8 আর এদিকে 8.8 ভ্যালু নিয়ে নিয়েছি। এরপরে দেখো এরপরে আছে বেহালা চৌরাস্তার পরে আছে পিকনিক গার্ডেন, পিকনিক গার্ডেনের ভ্যালু কত? 6.5। তো এখান থেকে আমরা কিন্তু এরকমভাবে 6.5 নিয়ে নিয়েছি। দেখো 6.5 স্কেলে নিয়ে নিলাম, নিয়ে এগুলো কিন্তু অ্যাড করে দিয়ে প্রথম আমরা কিন্তু PM10গুলো কমপ্লিট করেছি। এবার কি করব? PM10 complete করার পর করবো NO2, NO2 complete করবো। NO2 এর ক্ষেত্রে একই রকমভাবে দেখো NO2 এর ক্ষেত্রে প্রথমে 3.1 নেবো, তারপরে 2.7, তারপরে 2.1। তো এখানে আমরা স্কেল দিয়ে এখানে 1 সেন্টিমিটার ফাঁকা দিয়ে তোমরা এখানে কাজ করার সময় এখানে 1 সেন্টিমিটার ফাঁকা দেবে, এই তিনটে করার পর আবার এখানে 1 সেন্টিমিটার ফাঁকা দেবে, 1 সেন্টিমিটার গ্যাপ দিয়ে, 1 সেন্টিমিটার গ্যাপ দিয়ে এখানে 3.1, তারপর এরকম করে করে তিনটে করে নেবে। নেওয়ার পরে এক্ষেত্রে দেখো এখানে এসেও তাহলে এইভাবে তোমাদের PM10 আর NO2 complete হলো এবং নিচে 2018 সাল নিয়ে নিলাম। এখানে লিখলাম পলিউট্যান্ট অ্যান্ড ইয়ার, মানে এখানে আমি পলিউট্যান্ট দেখিয়েছি, পলিউট্যান্টগুলোর ইয়ার দেখিয়েছি। এরপর দেখো পরের বার 2020 সাল করবো, 2020 সালের ক্ষেত্রে এবার এই ভ্যালুগুলো নেবো। 2020 সালের PM10-এর ভ্যালু কত? 9.3। তো এখানে দেখো 2020 সালের ক্ষেত্রে আমরা এখানে 9.3 নিয়েছি, 9.3 পরপর এগুলো তিনটে করলাম, করে এখানে কিন্তু 2020 সালে এভাবে দেখিয়ে দিয়েছি। দিয়ে এখানে কালার করে দেবো। দেখো ডানলপ যেগুলো আছে ডানলপের কালারগুলো সব কিন্তু এই কালার করেছি, এখানে ডানলপ এটা এটা আর এটা ডানলপের কালার করেছি। এরপরে দেখো বেহালা এটা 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 কালার করেছি। এরপরে দেখো পিকনিক গার্ডেন এইটা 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 একই কালার করেছি। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ব্যাপারটা, এইভাবে আমরা করবো, এটা তেমন জটিল বিষয় কিছু নয়। করে ইন্ডেক্সে এটা দেখিয়ে দেবো। দেখানোর পরে দেখো এবার আমরা কিভাবে দেখিয়েছি এটা গুড স্যাটিসফ্যাক্টরি কোনটা কিভাবে দেখিয়েছি। আমরা জানতাম ভ্যালুগুলো কি জানতাম যে গুড কতটা হবে, গুড কতটা হবে। দেখো এখানে সেই টেবিলটা আমাকে যেতে হবে। এবার এখানে যে গুড দেখেছিলাম কতটা গুড, গুড হচ্ছে দেখো 50, 0 থেকে 50 পর্যন্ত গুড, তাহলে 50 পর্যন্ত গুড। 50কে আমরা এখানে কত দিয়ে ভাগ করবো, আমাদের স্কেল যেটা সেটা দিয়ে ভাগ করবো। স্কেল কত নিয়েছি, স্কেল 50, দেখো স্কেল নিয়েছি 15, 50 ভাগ 15, 15, 50 ভাগ 15 করলাম, করে কত এসছে দেখো 3.3। তো 3.3, দেখো এদিকে আমি 3.3 যাবো, এখান থেকে 3.3 উপরে যাবো এদিকে, আর এদিকে দেখো এখান থেকেও 3.3 উপরে যাবো, দিয়ে দুটোকে আমি এখানে অ্যাড করে দিয়েছি। অর্থাৎ এই ভ্যালুর নিচে যে স্টেশনগুলো আছে সেগুলো গুড, কেমন? এই যে গুড এর নিচে যে স্টেশনগুলো আছে এইগুলো, এটা এটা এটা, এগুলো কিন্তু গুড, অর্থাৎ এদের এয়ার কন্ডিশন, এদের এয়ার কোয়ালিটি, এদের এয়ার কোয়ালিটি ইন্ডেক্সে গুড, ভালো, সন্তোষজনক অবস্থায় আছে। এরপর দেখো এরপর আমাদের এখানে স্কেল ছিল স্যাটিসফ্যাক্টরি, স্যাটিসফ্যাক্টরি কত ছিল 51 থেকে 100 পর্যন্ত। তো 100কে আমি ভাগ করবো কত দিয়ে, আবার ঠিক একইভাবে 100কে ভাগ করবো কত দিয়ে, 100 ভাগ কিন্তু কত হবে 15, সরি 100 ভাগ 15 ইকুয়ালস টু করলাম কত হলো দেখো 6.6। তো এদিকে আমরা এখান থেকে এবার দেখো উপরের দিকে এখানে 6.6 যাবো, এখান থেকে 6.6 নিলাম এদিকে, আর এদিকেও কিন্তু আমরা স্কেলে 6.6 নেবো, নিয়ে সেটাকে আমরা এরকম করে স্কেল দিয়ে অ্যাড করে দেবো, দিলে স্যাটিসফ্যাক্টরি। অর্থাৎ এই দাগের নিচে যারা আছে তারা কিন্তু স্যাটিসফ্যাক্টরি, কেমন? আর এই স্যাটিসফ্যাক্টরির উপরে দেখো, স্যাটিসফ্যাক্টরির উপরে এখানে আবার স্কেল দেখে নেবো, স্কেল থেকে এখানে দেখে নিলাম স্যাটিসফ্যাক্টরির উপরে কি 101 থেকে 200 পর্যন্ত মডারেট, অর্থাৎ এর উপরে যারা আছে দেখো 200 ভ্যালু আমার এখানে নেই, ওই জন্য এর উপরে যারা আছে তারা সব মডারেট, কেমন? এইভাবে কিন্তু আমরা কাজটা করবো। এখানে আমি একটা হেডিংটা দেওয়া হয়নি, তোমরা হেডিং দিয়ে নেবে, আমি মিস করে গেছি। হেডিং লেখার সময় কী লিখবে, এখানে হেডিংটা লিখে নেবে Air quality index বা AQI বলে লিখবে। লেখার পরে কি লিখবে, শোয়িং বলে, শোয়িংয়ের পর থেকে এখান থেকে লিখে দেবে শোয়িং বলে, দেখো এখানে লিখবে দা The variation among annual average value of the pollutant, কেমন বলে এখানে তোমরা লিখে দেবে শোয়িং বলে। এখানে একটা ইন্ডেক্স করবে, ইন্ডেক্স একটু করে নেবে, আমার খেয়াল ছিল না করতে, তোমরা ইন্ডেক্স করে নেবে। করার পরে দেখো এটার পরে কিন্তু আমাদেরকে কিন্তু ইন্টারপ্রিটেশন লিখতে হবে। ইন্টারপ্রিটেশন কীভাবে লিখবো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। ইন্টারপ্রিটেশন লেখার সময় দেখো ইন্টারপ্রিটেশন আমি আমার মতো লিখে রেখেছি, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, আমি একটু দেখিয়ে দিচ্ছি, তারপর আমি ইন্টারপ্রিটেশনটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি, কেমন। দেখো এক্ষেত্রে ইন্টারপ্রিটেশন লেখার ক্ষেত্রে আমরা যেটা দেখবো যে আমরা কি দেখবো, এখানে দেখো এটা PM10 বেহালা চৌরাস্তা, এবং এখানে দেখো 2018 সালের, মানে আমরা যদি ইন্টারপ্রিটেশনটা এইভাবে লিখি যে এখানে চিত্রে এয়ার কোয়ালিটি ইন্ডেক্সের সাহায্যে ডানলপ, বেহালা চৌরাস্তা ও পিকনিক গার্ডেনের পরিবেশ দূষকের উপস্থিতি বার ডায়াগ্রামের সাথে দেখানো হয়েছে। এখানে 2018 সালের, এখানে দেখো 2018 সালের PM10 Dunlop, এই যে রঙগুলো দেখে বুঝতে পারছি ডানলপ এবং বেহালার স্যাটিসফ্যাক্টরি ফ্যাক্টরের থেকেও বেশি, অর্থাৎ মডারেট ফ্যাক্টরে রয়েছে। এই যে স্যাটিসফ্যাক্টরি ফ্যাক্টর থেকে বেশি এরা দুটো। এবং এদিকে 2020 সালের PM10 কার, এদিকে ক্ষেত্রে কিন্তু ডানলপের কিন্তু সেক্ষেত্রেও স্যাটিসফ্যাক্টরি ফ্যাক্টরের উপরে রয়েছে, অর্থাৎ মডারেট পজিশনে রয়েছে। অর্থাৎ মডারেট পজিশনে থাকার অর্থ হলো এটি কি, এটি হলো সংবেদনশীল। কাদের জন্য সংবেদনশীল? যথা শিশু ও বৃদ্ধদের জন্য কিন্তু এখানকার PM10-এর মান কার কার, ডানলপের আর বেহালা চৌরাস্তার 2018 সালে এবং 2020 সালে কিন্তু কার, শুধুমাত্র ডানলপের। কিন্তু স্যাটিসফ্যাক্টরি ফ্যাক্টরের উপরে থাকার কারণে এখানে বৃদ্ধ এবং শিশুদের জন্য কিন্তু সংবেদনশীল, অর্থাৎ এখানকার এয়ার কোয়ালিটি ইন্ডেক্স যেটা বা বাতাসের দূষক পদার্থগুলো সেটা কিন্তু স্বাভাবিক অবস্থা নেই, স্বাভাবিকের থেকে একটু খারাপ অবস্থায় আছে। বাদবাকি ক্ষেত্রে দেখো এখানে আছে 2018 সালের পিকনিক গার্ডেন, 2018 সালের পিকনিক গার্ডেন, এদিকে 2020 সালের বেহালা এবং 2020 সালের বেহালার PM10 এবং 2020 সালের NO2 কার কার, ডানলপ এবং পিকনিক গার্ডেনের কিন্তু সবটাই আছে স্যাটিসফ্যাক্টরি ফ্যাক্টরের মধ্যে, অর্থাৎ সন্তোষজনক অবস্থা রয়েছে, গুড নয় কিন্তু সন্তোষজনক অবস্থায় রয়েছে। আর বাদবাকি দেখো, বাদবাকি যারা রয়েছে 2018 সালের NO2 প্রত্যেকের 2018 সালের NO2 দেখো, NO2 কার, ডানলপ ব্রিজের, বেহালা চৌরাস্তার পিকনিক গার্ডেনের, এবং 2020 সালের কার কার, 2020 সালের PM10 শুধুমাত্র পিকনিক গার্ডেনের PM10, আর NO2 শুধুমাত্র বেহালা চৌরাস্তার। এরা কিন্তু গুড কন্ডিশনের নিচে রয়েছে, অর্থাৎ কোনো সমস্যা নেই। এখানকার ওয়েদার কিন্তু, এখানকার বায়ুর দূষক পদার্থগুলো কিন্তু ওই সময় অর্থাৎ 2018 সালে এবং 2020 সালে এই জায়গাগুলোর কিন্তু সঠিক অবস্থায় ছিল, অর্থাৎ এখানে তেমন ক্ষতিকারক অবস্থায় ছিল না। এভাবে কিন্তু আমরা পুরো কাজটা কমপ্লিট করব। দেখো এটা একটা লং প্রসেস ভিডিও হয়ে যাবে, কারণ আমি চেষ্টা করেছি ছোট করার, কিন্তু অনেকটা ধারণা এখানে তোমাদেরকে জেনে নিতে হবে, সেই জন্য তোমরা একটু দেখে নিও। আর তোমাদের আগেও বলে দিয়েছি, এই ভিডিও ডিসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখানে তোমরা জয়েন হতে পারো, বা যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করে নিও, তোমাদের সুবিধা হবে। আর এই রিলেটেড আর কোনো সমস্যা হলে আমাকে জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.